khuder vat, এটি বিভিন্ন নামে প্রচলিত। khuder vaka, ভাত, bouwa ইত্যাদি। আগের দিনের নানা দাদাদের ক্ষেতের জমির ধান থেকে চাল করার সময় যেই খুদ বের হতো সেটা দিয়েই khuder vat হাঁড়িতে চড়ত। আর এখন তো বিলাসিতার খাবার হিসেবে পরিণত হয়েছে। তাই যুগের সাথে পাল্লা দিয়ে সুপার শপগুলোতেও এখন প্যাকেটজাত করা খুদের চাল পাওয়া যায়। আর এই khuder vaka রেসিপিটি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো চলুন শুরু করা যাক। একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি, 4-5টা তেজপাতা, 4-5টা এলাচি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো আর অল্প একটু ধনিয়ার গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এতে অ্যাড করে দিব রসুন বাটা আর আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর স্বাদ মতন লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এখন সবগুলো মশলা খুব ভালো মতন কিছুক্ষণ আমি কষাবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে চলে আসবে মশলার, তারপরে আমি এতে দিয়ে দিব অল্প অল্প করে চাল। প্রথমে আমি অল্প কিছু চাল দিয়ে মশলার সাথে মিক্সড করে নিলাম, তারপরে বাকি চালগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপর চালগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা শেষ হয়ে গেলে পরিমাণ মতন পানি অ্যাড করে দিতে হবে। আর মনে রাখতে হবে, এটা যেহেতু খুদের চাল, এই চালটা কিন্তু ভাতে বাড়বে না। পরিমাণ মতন পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পানিটা শুকিয়ে আসলে এতে আমি অ্যাড করে দিব 5-6টা কাঁচামরিচ। এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। কাঁচামরিচগুলো দিয়ে হাঁড়িটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই khuder vaka। আপনারা এটা ডিম ভাজা, শুটকি অথবা মাংস অথবা যে কোনো ভর্তার সাথেই পরিবেশন করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।